আঁকড়া স্কুলের ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে অরাজনৈতিক পথসভা পথসভা লক্ষ্য করে গালিগালাজ করলেন এক ব্যক্তি।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজকে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম ডট নিউজকে।
আঁকড়া স্কুলের ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে অরাজনৈতিক পথসভা পথসভা লক্ষ্য করে গালিগালাজ করলেন এক ব্যক্তি। গত শনিবার অর্থাৎ বারোই জুলাই মহেশতলার আঁকড়াই মাদ্রাসার ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে শিক্ষকের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে বুধবার একটি অরাজনৈতিক পথসভা করা হয় আঁকড়া স্টেশনের কাছে। উপস্থিত ছিলেন কংগ্রেসের নেতা সৌম্য আইচ রায় সহ সিপিআইএম এর তরুণ আইনজীবী সায়ন ব্যানার্জি। এছাড়াও কংগ্রেস ও সিপিআইএম এর স্থানীয় নেতৃত্ব। স্থানীয় কংগ্রেস নেতা মোহাম্মদ শোয়েব পেয়াদার অভিযোগ, পথসভা চলাকালীন পথ চলতি এক ব্যক্তি পথসভাকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করে। অভিযুক্ত ব্যক্তি তৃণমূল কর্মী বলে অভিযোগ করেন তিনি। সায়ন ব্যানার্জি পুলিশকে সরাসরি আক্রমণ করে আদালতে ছোটাবার হুঁশিয়ারি দিলেন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
শিক্ষক তিনি। ও স্যার, কারা বহিরাগত? যদি ভুল করে তার গার্জেন কল করো, তাদেরকে ডাকো। তা না করে তুমি লাইব্রেরি রুমে নিয়ে গিয়ে তার শ্লীলতাহানি করার চেষ্টা করবে।
সম্বন্ধে
সবে তো শুরু হলো, সবে তো
মাইকটা দিয়ে দিলাম।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন
কলি সন্ধে, আন্দোলন শুরু হলো, এই আন্দোলন চলবে, ধামাচাপা দেওয়া যাবে না।
এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং
আমার বাড়ির মেয়েকে শ্লীলতাহানি করেছে, যে পুলিশ, যে ম্যানেজিং কমিটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আন্দোলন হবে।
প্রাক্তন অভিভাবক জনাব শোয়েব পিয়াদা।
আমাদের অস্ত্র আন্দোলন ছাড়া উপায় নেই।
শোয়েব পিয়াদা আমাদের এলাকার একজন
ছেলে মেয়েগুলোকে বাঁচাতে হবে। শিক্ষাক্ষেত্রে যদি আজকে দুর্নীতিগ্রস্ত হয়, শিক্ষাক্ষেত্রে যদি আমার বাড়ির মেয়েরা যদি শ্লীলতাহানির শিকার হয়, তাহলে পুলিশ কি করছে, সরকার কি করছে, ঘুমোচ্ছে?
বিশিষ্ট সমাজসেবী, ওনার হাতে আমি মাইক্রোফোন তুলে দিলাম।
সব জায়গায় হচ্ছে দাদা, আপনারা টেন পার্সেন্টও খবর পাচ্ছেন না, সব জায়গায় হচ্ছে, কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত হচ্ছে।
সালাম আলাইকুম। শ্রদ্ধেয় আজকের এই সভার সভাপতি,
কিছু খবর বাইরে আসছে, কিছু খবর বাইরে আসছে না। যাদের অবক্ত যন্ত্রণা, মেয়েরা চুপ করে আছে, অনেকে বলতে পারছে না, সাহস করে বলতে পারছে না, ভয়ে বলতে পারছে না, সেই যন্ত্রণা বাইরে আসছে।
আখড়া হাই মাদ্রাসার প্রাক্তন সম্পাদক উপস্থিত।
জানেন না।
দেখুন, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি।
আমি আজকে অনেক বক্তা অনেক বক্তব্য বলে গেছেন, আমি শুধু আপনাদেরকে এইটুকু জানিয়ে যাচ্ছি যে চৌত্রিশ জন ছাত্রী যারা এই দরখাস্তে সই করেছিলেন তাদের অভিভাবকদের বলবো তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন।
সেই সামাজিক ব্যাধি হবার পরে যদি তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে ধর্ষিতা নারীর দিকেই আঙুল তোলা হয়, যা আমাদের মুখ্যমন্ত্রী বহু সময় তুলেছেন, তাতে ধর্ষকরা উজ্জীবিত হয়। তার জন্য গোটা রাজ্য জুড়ে মুক্ত অক্সিজেন পেয়ে গেছে, যা হওয়ার হচ্ছে।
এই মামলা আপনি আমি বিনা পয়সায় আপনাদের হয়ে লড়াই করে দেব এবং এই অভিযুক্তের যদি আগামী দিনে শাস্তি করতে হয় তার সর্বোচ্চ যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয় সেটা আমি নেব।
পুলিশ আছে কোথায়? অনুব্রত যা গালাগালি করছে, তারপরে পুলিশ ব্যবস্থা নিতে পারলো কোথায়? পুলিশ নিজের শিরদাঁড়ার পরিচয় দিতে পারছে। Thank you.
আর কিছু বিশেষ বক্তব্য রাখবো না, শুধু আপনাদের অভিভাবকদের বলবো একটু আমার সঙ্গে যোগাযোগ রাখবেন।
অবশ্যই অবশ্যই, প্রাক্তনীরা ডাক দিয়েছিলেন, আমরা এসেছিলাম, আমরা সবাই পাশে আছি।
দেখা গেল আপনাদের মঞ্চ থেকে এক ব্যক্তি এসে গালাগালি কাজ করছে, কি বলবেন এই সম্বন্ধে?
দেখুন, যারা গালাগালি করতে এসেছিল আপনারা নিশ্চয়ই তাদের পরিচয় পেয়ে গিয়েছেন। তারা একটা উদ্দিধারী, তাই তারা এসছিল যাতে এই আন্দোলনকে এখানেই রুখে দেওয়া যায়। যারাই আন্দোলন করছে, শিক্ষিকা, ছাত্র, প্রাক্তন প্রাক্তন গার্জেন এবং বর্তমান ছাত্র এবং বর্তমান যারা অভিভাবক, তাদেরকে যে এইভাবে যদি আজকে যারা মঞ্চে আছে তাদেরকে যদি একটু ধমকে চমকে দেওয়া যায়, তাহলে আগামী দিন তাহলে ওরা আর বাইরে বেরোবে না। হ্যাঁ, অভিভাবকরা এবং ছাত্রছাত্রীরা, এটা ওরা মূর্খের স্বর্গে বাস করছে। কারণ আমাদের এখানে কোনো স্বার্থ নেই। আমরা চাই শিক্ষা শিক্ষার মতো চলুক, শিক্ষা মান বাড়ুক। সেটা না হয়ে যে শিক্ষায় কালোদিন ময় আখড়া অঞ্চলে যে মাদ্রাসায় কালোদিন নেমে এসেছে, সেই কালো দিনটাকে ওরা সেটা আলোয় না নিয়ে গিয়ে আরও ধমকে চমকে কালোর দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। তাই ধমকে চমকে ভয় দেখিয়ে ডর দেখিয়ে কোনো লাভ হবে না আখড়া অঞ্চলে তথা মহেশতলায়। মানুষ ঠিক করে নিয়েছে কি করবেন। আগামী দিন ওরা হয়তো ভয় পাচ্ছে যে সামনে নির্বাচন আছে, যদি এখন থেকে মানুষ আমাদের বিরুদ্ধে যায় আগামী দিন কি হবে। আরে ভাই, ভালো কাজ করো, মানুষ তোমাদের ভোট দেবে। তাই ধমকে চমকে আর আমাকে বিশেষ করে যে নতুন নয়, এই ধমকে চমকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। যত ধমকাবে চমকাবে, আমার ছেলেরা ঘরে বসে তারা আন্দোলনে কম এলেও তারা ফুটে উঠবে। আরও আখড়া অঞ্চলের আপামর জনগণ শিক্ষা অনুরাগী, হ্যাঁ, এবং যারা প্রাক্তন বর্তমান অভিভাবকরা ঘরে বসে আছে তারা আরও গর্জে উঠবে, এটাই আমি আপনাদের কাছে বলতে চাই।
কোনো
এই আখড়া অঞ্চলে সবাই জানে তারা শাসক দলের একটা মদত পিস্তুতে বসা আছে। হ্যাঁ, তারা মদ শাসক দলের দ্বারায় কোনো সুযোগ সুবিধা পান, তাই তারা আজকে ধমকাতে চমকাতে আসছে।
পুলিশের প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
প্রশাসনের সামনে এটা হয়েছে। আমি আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর আমার রাজনীতির কেরিয়ারে আমি আজকে দেখলাম যে প্রশাসনের সামনে, আমি প্রত্যেকেই আমাকে জানে, সমাজসেবী হিসেবে আজকে পরিচিত, আমার একটা রাজনীতি দলের পরিচয় দীর্ঘদিন আছে, কিন্তু প্রশাসনের সামনে প্রশাসন দাঁড়িয়ে যেভাবে ছোট জগন্নাথ হয়ে রইল, আমি মহেশতলা প্রশাসনের কাছে এই আশা আকাঙ্ক্ষা কোনোদিনই করিনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদ পিয়াদা।
জবাব গালিগালাজ দিয়ে দিতে চাই না, আমরা অশান্তির জবাব অশান্তির মাধ্যমে দিতে চাই না, আমরা শান্তির প্রতীক। তাই আজকে প্রমাণ করে দিন আপনারা। আপনারা এই প্রোগ্রাম যতক্ষণ চলবে, এই আখড়া মাদ্রাসার যে কালো দিন নেমে এসেছে। এই কালো দিন নেমে আসার পাশে আপনারা যেভাবে আন্দোলনকে হাত মজবুত করেছেন, এই মজবুতের সাথে আপনারা আগামী দিন দাঁড়িয়ে থাকবেন, এক পাও পিছনে হবেন না। আমরা জানি যেভাবে এখানে চমকানো হচ্ছে, আমাদের মতো লোককে যদি এই মঞ্চে চমকানো হয় তাহলে বাড়িতে গিয়ে এই ছাত্রছাত্রী এবং তাদের গার্জেনদেরকে এইভাবেই চমকানো ধমকানো হচ্ছে যে বাংলার শিক্ষাটা কোন জায়গায় ছিল, আজকে বাংলার শিক্ষা কোন জায়গায় আছে, কোথায়, কলেজে, স্কুলে, হ্যাঁ কোন বাংলা একটা উচ্ছৃঙ্খল ভাবে একটা রাজনৈতিক দল আরে গালিগালাজ করছে, দায়িত্ব প্রশাসনের, তাই তোমরা একটু শান্ত হও। ও নাবুদের মতো গালিগালাজ করে দিয়েছে, তাই বলে তোমরা আজকে এই করু, ওরা খিস্তি দিতে পারে না, আমি বলবো না, তোমরা বলতে বললে কি হবে? যেভাবে খিস্তি কাজটা দিচ্ছে, এই খিস্তি আপনার মানুষ চায়? বলুন আপনারা। একটা শাসক দলের লোক, আরে নামলে কি করবি, ভয় দেখাচ্ছিস তাকে, না না, হ্যাঁ ও আমাকে বলছে না মঞ্চ থেকে দেখে নেবো, এ কি কথা বলুন আপনারা? একটা বক্তব্য চলছে, ও চেষ্টা খিস্তি করছে মহেশতলা প্রশাসনের সামনে। আমি যে প্রশাসনকে বললাম যে
ধর্ষণ করে দেওয়া হচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে সেই প্রতিষ্ঠান থেকে কেউ পুলিশের কাছে অভিযোগ জানাচ্ছে না। অদ্ভুতভাবে সেই প্রতিষ্ঠান থেকে কেউ পুলিশের কাছে গিয়ে এফআইআর করতে চায় না। আমরা জানতে চাইছি কেন, কিসের জন্য, কোন কারণে আর খুন করে দেওয়া হলো। কলেজের প্রিন্সিপাল তিনি এফআইআর করতে যাননি। সাউথ ক্যালকাটা ল কলেজ, সেই সাউথ ক্যালকাটা ল কলেজে একজন ছাত্র।
স্থান হয় তার নাম হচ্ছে মাস্টারমশাই। আমরা মাস্টারমশাই রাখার জন্য এবং যে চোরকে সমর্থন করবে তাকে পরিত্যাগ করা যাবে না। এ ধরনের কথা, এই ধরনের শিক্ষা আঁকড়া হাই মাদ্রাসা আমাকে দেয়নি। তাই বলি বন্ধু, আসুন না সবাই মিলে এই জঞ্জালটাকে পরিষ্কার করি। খুলে দিন জার্সি, আছে সবার ব্যক্তিগত পরিচয়, রাজনৈতিক পরিচয়টাকে ছেড়ে দিন। আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে সংখ্যালঘু পরিবারের মুসলিম মেয়েরা লেখাপড়ায় যখন এগিয়ে আসছে, তখন তাকে পাড়া থেকে আরম্ভ করে চায়ের দোকান থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় নানানভাবে ইভটিজিং এর মধ্যে পড়তে হয়।
তাও সেগুলোকে অতিক্রম করে ভীত সন্ত্রস্ত মা বাবা যখন তার সন্তানটাকে শিক্ষাঙ্গনে পাঠায় যে সেখানে সে লেখাপড়া শিখবে, তার পরবর্তী প্রজন্মকে আরো এগিয়ে নিয়ে যাবে, সেই শিক্ষাঙ্গনে শিক্ষক দ্বারা যদি কোনো মেয়ের শ্লীলতাহানি হয়, আপনি কি ঘরে বসে থাকতে পারেন? বলুন। সেই জন্যই আমরা প্রতিবাদ করতে এসেছি।
মাথার উপরে যদি আশীর্বাদের হাত থাকে, তাহলে এই বিষ বৃক্ষের ফল কিন্তু আপনাকেও খেতে হবে, বিষ বৃক্ষের ফল আপনাকেও নিতে হবে। আজকে আমার বাড়ি, কালকে ওর বাড়ি, কালকে পরশু সোহেবের বাড়ি, তারপরের দিন প্রভাতের বাড়ি, তারপরের দিন আরেকজন বাড়ি। রাজনীতি করবেন রাজনীতির জায়গায়। আমি পুলিশের হাতে সেই ডান্ডাটা দেখতে চাই, ন্যায়ের ডান্ডা। অপরাধীদের সাথে এমন ব্যবহার করুন, অপরাধীদের পা কাঁপবে, হাঁটু কাঁপবে একটা অপরাধ করার আগে, আর করবো না। নইলে বারবার সাউথ ক্যালকাটা ল কলেজ হবে, নইলে বারবার আপনার একটার পর একটা আরজি কর হবে। প্রথম প্রজন্মের একটা লার্নার, বাবা অটো চালায়, রিক্সা চালায়, ঠেলা চালায়, টোটো চালায়, দর্জির কাজ করে, ছেলেটাকে মেয়েটাকে পড়াশোনা শেখাতে পাঠিয়েছে যে কি হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নার্স হবে, উকিল হবে, রোজগার করবে, বড় হবে। বাবা চাইনি আমার ছেলেটা রিক্সা চালাক, বাবা চাইনি আমার ছেলেটা দর্জির কাজ করুক, বাবা চেয়েছে পড়াশোনা শিখে শিক্ষাঙ্গনে যাক। সরকারি চাকরিতে।
আইনের মধ্যে দৌড় করাবো। বানিয়েছেন, এত দৌড় হবে, এত দৌড় হবে, এই আদালত থেকে ওই আদালত, ওই আদালত থেকে সেই আদালত, নেতা বাবু পাশে দাঁড়াবে না। তাই সময় থাকতে আমার বোনের পাশে দাঁড়ান। আমার বোন যে বোনের ইজ্জত লুটেছে, আমার বোন যে বোনের শ্লীলতা বেআব্রু করে দিয়েছে, তার মুখোশ খুলুন, তার পাশে দাঁড়ান যদি লজ্জা থেকে থাকে। কাকে বলছি? পুলিশ। দেখুন, এটা রাজনৈতিক মঞ্চ নয়, আমি রাজনীতির খুব বিশেষ কথাও বলবো না। তার মা বোন গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে, তারপরেও সে গ্রেপ্তার হয়নি। কিন্তু যে পুলিশকে ফোন করে তার মা বাবা তুলে গাল দিয়েছে আর মা বোনকে রেপ থ্রেট দিয়েছে, তার ফোনটা সিজ করে নিয়েছে। যদিও বা পুলিশকে দেখে আমার খারাপই লাগে, ও আমার বোনের পাশে কি দাঁড়াবে? ও নিজের বউ আর বাচ্চাকে ধর্ষণের হুমকি দেওয়ার পরে বেহায়াগুলো একটা কথা বলার সুযোগ পায়নি।
কার কার পাশে দাঁড়াবো? গোটা পুলিশ সমাজ, আপনাদের এত বড় লাঠি, পকেটে বন্দুক, কাঁধে তারা, তারার পর তারা, তারার পর তারা, এত শক্তিশালী ব্যক্তি আপনারা। আর কোন এক নেতা ফোন করে পুলিশের মা বোন উদ্ধার করে দিল, আপনার ক্ষমতায় কুলোলো না সেই নেতার বিরুদ্ধে সবাই একজোট হওয়ার। তো আপনি আমার মা বোনেদের ইজ্জত কি রক্ষা করবেন? কিন্তু আপনি যদি রক্ষা করতে না পারেন তো আমরা করব, কিন্তু করব তো করবই। রাজ্যকে শ্মশানে পরিণত হতে দেব না, রাজ্যকে শ্মশানে পরিণত হতে দেব না। বাংলা মানে বাংলা, বাংলাকে বিহার উত্তরপ্রদেশ হতে দেব না। বাংলা মানে বাংলা, এ বাংলার বুকে আমার মা বোনেরা, এ বাংলার বুকে আমার বোনেরা স্কুল কলেজে পড়তে যাবে, আত্মসম্মানের সাথে বেঁচে থাকবে। বাংলা মানে পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলার বুকে মা বোনেরা নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য, নিজের অধিকার বুঝে নেওয়ার সাথে, নিজের অধিকার বুঝে নেওয়ার সাথে পথ চলবে।
বাংলার মান, ভারতবর্ষের মান উজ্জ্বল করেছে যে আখড়া হাই মাদ্রাসা, সেই লজ্জা লাগে। আমরা ভেবেছিলাম আন্দোলন করব না, সেই একশো দশ বছরের মাদ্রাসাকে আজকের কলঙ্কিত করলো যারা, তাদের।
তারপরে আপনারা কি দেখলেন?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।